চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের পর্দা উঠতে আর মাত্র বাইশ দিনের অপেক্ষা। আগামী উনিশ ফেব্রুয়ারি PAKISTAN এ করাচিতে পর্দা উঠছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির। টুর্নামেন্টের দ্বিতীয় দিন তথা বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে BANGLADESH. শোনা যাচ্ছে মূল পর্বের লড়াইয়ের আগে ঘাম ঝরানোর ম্যাচে মুখোমুখি হতে পারে নাজমুল হোসেন শান্ত, রোহিত শর্মারা। দুই দলের চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচটি হবে দুবাইয়ে। একই ভেন্যুতে হতে পারে ওয়ার্ম আপ ম্যাচ। গণমাধ্যমের খবরে আরও জানা যাচ্ছে, কোনো কারণে BANGLADESH ওই সময় অ্যাভেলেবেল না থাকলে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলেই প্রস্তুতি সারবে টিম INDIA. সাধারণত যে কোনো আইসিসি টুর্নামেন্ট শুরুর আগে প্রস্তুতি ম্যাচ খেলে থাকে দলগুলো। তবে হাইব্রিড মডেলে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেভাবে কিছু হচ্ছে না বলেই শোনা যাচ্ছিল। বৈশ্বিক টুর্নামেন্টের আগে নিজেদের মাটিতে ত্রিদেশীয় সিরিজ খেলবে আয়োজক PAKISTAN. অন্য দুটি দল হিসেবে থাকছে NEW ZEALAND ও দক্ষিণ আফ্রিকা।